সুপ্রিয় দর্শক, ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া থানার জুরবাড়িয়া উত্তরপাড়া গ্রামে আজকে চলে আসলাম ভাইয়ের কাছে। আসলে আমরা আজকে ব্রয়লার সম্পর্কে ইনফরমেশন দিয়ে থাকবো, দেখতে থাকেন। আসলে ভাইয়ের ফার্মে চলে আসলাম। উনি প্রায় 8 বছর যাবৎ আসলে ব্রয়লার মুরগির সাথে কানেক্টেড আছেন এবং উনি মোটামুটি অনেক দক্ষ। ওনার কাছ থেকে আজকে জানতে চাইবো। Assalamu Alaikum, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি কেমন আছেন?
কি নাম আপনার?
আমার নাম মাজাহারুল ইসলাম।
মাজাহারুল ইসলাম। মাজাহারুল ভাইয়ের আসলে ফার্মে চলে আসলাম আজকে। আসলে আমরা ওনার ফার্মিং সম্পর্কে ইনফরমেশন দিব। ভাই, আপনি এই মুরগির সাথে কতদিন যাবত কানেক্টেড আছেন?
8 বছর যাবত আছি ব্রয়লারের সাথে।
8 বছর যাবত।
জি
আচ্ছা আচ্ছা, 8 বছর যাবত যেহেতু আপনি ব্রয়লার লালন পালন করেছেন, তাহলে তো মোটামুটি ভালো অভিজ্ঞ।
জি।
আসলে এট ফার্স্ট মুরগিগুলো ওঠানোর পর আপনারা কি করে থাকেন? বোর্ডিং এর ক্ষেত্রে কতদিন আসলে হিট দিয়ে থাকেন?
বোর্ডিং এর সময় গরমের দিন 3 দিন রাখি এবং শীতের দিন 7 দিন পর্যন্ত রাখি।
7 দিন পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এই শেডে কতগুলো মুরগি আছে আপনার?
এই সাইডে আছে 1840টা।
1840টা। আচ্ছা আচ্ছা, এট ফার্স্ট আসলে এই একটা বোর্ডিং এ কত পিস মুরগি আছে?
একটা বোর্ডিং এ মুরগি আছে আপনার 370টা।
370টা।
হ্যাঁ,
370টা মুরগির জন্য আপনি কয় ওয়াট কতটা বাল্ব দিয়েছেন?
200 ওয়ার্ডের দুইটা, 100 ওয়ার্ডের দুইটা করে
100 ওয়াটে দুটা, মানে 350 মুরগির জন্য আপনি দিচ্ছেন 600 ওয়াট, তার মানে পার মুরগির জন্য 2 ওয়াট পড়লো আর কি।
600 ওয়ার্ড দিছি।
আচ্ছা, একটু কম।
হ্যাঁ,
আচ্ছা, বোর্ডিংটা করার ক্ষেত্রে আপনি কি কি মানে ইউজ করে থাকেন এট ফার্স্ট?
বোর্ডিং করার সময় আমরা যে তুষ ব্যবহার করি, তুষের উপর পেপার ই করি, এগুলা করে মনে যে প্রথমত হিট দিই।
হিট দিয়ে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, এট ফার্স্ট মুরগিকে কি ধরনের খাদ্য দিয়ে থাকেন মুরগির বাচ্চার জন্য?
ওই যে এইগুলা জিরো খাদ্য দিতে।
জিরো খাদ্যগুলো দেন। আচ্ছা, বোর্ডিং এর জন্য আপনারা এট ফার্স্ট হিট দিয়ে থাকেন, বাচ্চার জন্য কি আরো কিছু করে থাকেন?
না, আর কিছু করি না। আর এইগুলা পর্দাতে ঢেকে দিই।
আচ্ছা, যাতে ঠান্ডাটা ইন না করে।
হ্যাঁ, বাতাস।
আচ্ছা, এই মুরগিটা মোটামুটি কতদিন হিটের মধ্যে থাকবে বা এই মুরগির বাচ্চাগুলো?
আজকে এটার বয়স 5 দিন, আর 2 দিন পর্যন্ত রাখবো, তারপরে লাল বাতি জ্বালাইয়া হিডে রাহুল লাগে।
5 দিন। তারপরও আর কি বেশি ঠান্ডা থাকলে।
হ্যাঁ, ঠান্ডা থাকে
আপনি কি আপনার রুমে কি রুম টেম্পারেচার ইউজ করেন বা থার্মোমিটার ইউজ করেন?
না, এগুলো আগে করছে না, করল লাগে না, না আমরা দেখলে বুঝি।
এখন আর করা লাগে না, আপনার মোটামুটি একটা অনুমান হয়ে গেছে। মুরগি আসলে মুরগির জন্য, ব্রয়লার মুরগির জন্য কি কি সমস্যাটা সবচেয়ে বেশি ফেস করে থাকেন
হ্যাঁ, ওই আমাশা গামবোরো রানী খেতে বেশ ঝামেলা, কিন্তু এটা হয় না হঠাৎ।
হঠাৎ?
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো সমস্যা হইলে আপনি কিভাবে বুঝেন যে মুরগির এই সমস্যাটা হয়েছে?
ওই যে মুরগির পায়খানা দেখে বুঝি যে পানি পানি আগে, তাহলে আমরা ভাবি যে আমাশা হয়েছে। আর যদি ই হয় চুনা বিজল বিজল আগে, তাহলে গামবোরো হয়েছে। আর ঠান্ডা লাগলে মাথা ফুললে তাই।
ঠান্ডা লাগলে মাথা ফুলে থাকে,
আর রানী খেতে হলে সবুজ সবুজ পায়খানা করে, এইগুলো দেখলেই বুঝি যে সমস্যা হয়েছে।
দেখলে বোঝা যায়। আচ্ছা, আপনি তো মোটামুটি দীর্ঘদিন যাবত লালন পালন করে থাকেন।
ও,
আসলে এট ফার্স্ট একটা যে সমস্যা বললেন যে মোটামুটি যদি যখন পায়খানা করে থাকে এটা মোটামুটি সবুজ হইলে বোঝা যায় যে রানীক্ষেতের লক্ষণ আছে।
রানী খেতের লক্ষণ আছে।
এই ক্ষেত্রে আপনি কি কি প্রতিষেধক নিয়ে থাকেন?
এই ক্ষেত্রে বেশি একটা প্রতিষেধক নিলে ওটা টিয়া না, আস্তে আস্তে তাড়াতাড়ি বিক্রি করে লাগে।
বিক্রি করে দিতে হয়,
অন্যগুলা হইলেও মনে করেন যে ঠিক করুন যায়, কিন্তু ওই রোগটা ধরলে আর ঠিক করুন যায় না সহজে।
ঠিক করা যায় না। আচ্ছা আচ্ছা, এটা আপনার মোটামুটি হচ্ছে যে কতদিন বয়স থেকে এই রোগটা ব্রয়লার মুরগির জন্য হতে পারে বা হয় সাধারণত?
এটা আপনার বিষের তো হয়, বিষের থেকে শুরু হয়ে যায়।
আচ্ছা,
শুরু হয়ে গেলে মানে যে কম ওজনের মুরগি বিক্রি করে লাগে।
20 দিনের থেকে শুরু হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্রয়লারের ক্ষেত্রে।
হ্যাঁ বেশি, হ্যাঁ 20 দিনের থেকে শুরু হয়।
আচ্ছা আচ্ছা, আর তাছাড়া আসলে এরপরে আরেকটা কি রোগের নাম বললেন যে এই সমস্যাটা, গাম্বোরা।
গাম্বুরো
গাম্বোরা হলে কি কি মানে প্রতিষেধক নিয়ে থাকেন আপনারা?
এমনিতেই যে এমক্সিসিলিন ওষুধ আরই পরে হলো গিয়া আরেকটা হলো সিপ্রোসিন, এই দুটা খাওয়াইলে ওটা জায়গা 3-4 দিন।
এটা চলে যায়।
হ্যাঁ
গাম্বোরা রোগের লক্ষণগুলো কি কি বললেন?
গামবুড়াগুলোর লক্ষণ হলো গিয়া মুরগির মাথা ফুলে যাবো, মুরগি জিম পারবো, চুনার না বিজল বিজল পায়খানা করবো।
আচ্ছা আচ্ছা, এরপরে আরেকটা রোগ সম্পর্কে বললেন, এটা আসলে গাউট।
আরেকটা হলো গাউট।
গাউট হলে আপনারা কিভাবে বুঝেন যে গাউট রোগটা
হয় ওটা মনে হয় যে মুরগিটা তেমন একটা বোঝা যায় না, বইয়ে থাকলে বইয়ে মরে থাকে, মুরগিটা কাটলে বুঝুন যায়।
কাটলে বোঝা যায়? কাটলে কি ধরনের মানে
কাটলে যে ইয়ে কলজার মধ্যে ইয়ে লান একটা সাদা সাদা পর্দার লান ডাইকে থাকে, তাতে বোঝা যায় মুরগির গাউট হয়েছে।
গাউট হয়েছে? গাউট হলে কি কি প্রতিষেধক আপনারা নিয়ে থাকেন?
গাউট হলে ই ওষুধটার নাম কি মনে নাই কে।
মনে নাই।
হ্যাঁ
আচ্ছা, সমস্যা নাই। এরপরে আসলে কি কি রোগ হয়ে থাকে মুরগির জন্য, আর কি কি রোগ হয়ে থাকে?
গাউট হয়, পরে আমাশা হয়, রক্ত আমাশা হয়।
আচ্ছা, রক্ত আমাশা হইলে আপনারা কিভাবে বুঝেন যে এটা রক্ত আমাশা হয়েছে?
রক্ত আমাশা হলে একটু মরিচের লাল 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 পায়খানা দেখা যায়, তাতে বুঝুন।
আচ্ছা, এটা হলে কি কি প্রতিষেধক নিয়ে থাকেন আপনারা?
এটা হলে আমরা এই খাই এমপ্রোল খাওয়াই।
এমপ্রোল।
হ্যাঁ আমাশা হইলে
এমপ্রোলটা আসলে কি কোম্পানির?
এমপ্রোলটা এটা ই গ্লোবাল কোম্পানির।
Global company.
হ্যাঁ
এমপ্রোলটা আসলে রক্ত আমাশার জন্য কিভাবে মুরগিকে দিয়ে থাকেন?
ওটা আপনার 5 লিটার পানির মধ্যে 1 চামচ পানি ই মানে হয় 1 লিটার ই 5 লিটার পানির মধ্যে 1 চামচ করে ওষুধ দিই, আমরা যত পরিমাণ লাগে দিই।
ওষুধ ওই পরিমাণ দিয়ে পরে আসলে
হ্যাঁ 3-4 ঘন্টার লেগে দিই।
3-4 ঘন্টার জন্য খাওয়ান, তারপর মোটামুটি ভালো হয়ে যায়।
হ্যাঁ ভালো হয়ে যায়।
আচ্ছা, এই পর্যন্ত ব্রয়লার লালন পালনের ক্ষেত্রে আপনার সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন কি হয়েছেন?
সমস্যার সম্মুখীন হয়েছে ওই গাউডে আর রানী খেতে, এই দুটি সমস্যার সম্মুখীন।
এই দুটো সবচেয়ে বেশি সিরিয়াস রোগ।
হ্যাঁ সিরিয়াস। আরেকটা আছে ই no IBS,
No IBS,
no IBS, ওটা ডিমের কুসুমের লান পায়খানা করে, ওটা কিন্তু মরে, মুরগি অনেকগুলো মরে যাওয়ার পরে ঠিক হয়ে যায়।
no IBS. আচ্ছা, সুপ্রিয় দর্শক, একটা নতুন রোগ সম্পর্কে আসলে আপনাদেরকে ধারণা দিতে পারতেছি, সেটা হচ্ছে যে নো আইবিএস, তাই তো?
হ্যাঁ নো আইবিএস, জি
নো আইবিএস রোগ হলে আসলে কি কি প্রতিষেধক নিতে হয় ভাই, আসলে আমাদেরকে একটু ইনফরমেশন দিবেন। নো আইবিএস হলে আসলে কি কি প্রতিষেধক আপনারা নিয়ে থাকেন?
ওটা ওষুধের নামই হলো গিয়ে নো আইবিএস।
No IBS. আচ্ছা, রোগটা কি হয়ে থাকে নো আইবিএস এর জন্য?
হ্যাঁ ওই ডিমের কুসুমের লানা হলুদ হলুদ পায়খানা করে, ওটা দেখলে বুঝুন যায়।
আচ্ছা
হলুদটাই বেশি আগে, মানে ঠিক মেরে মুরগি যখন বয়ে রয়েছে এরকম বোয়ার মধ্যে মরে বোঝা যায় যাতা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এইরকম একটা রোগ হয় আর কি ব্রয়লারের জন্য।
হ্যাঁ
আর হচ্ছে যে আপনার ব্রয়লার তো আপনি মোটামুটি 8 বছর যাবত লালন পালন করতেছেন, 1800 মুরগির ক্ষেত্রে কেমন প্রফিট আসতে পারে?
আসে এমনি, আমরা তো কোম্পানির ফালি কেজি হিসাবে আসে 30,000-এর মতো আসে।
30,000 টাকা।
হ্যাঁ
1800 মুরগি লালন পালনের ক্ষেত্রে 30,000 টাকা আর কি আসে, যদি বেশি রিস্ক না হয়, বেশি মুরগি মারা না যায় ওই ক্ষেত্রে।
হ্যাঁ, খরচপাতি বাদ দিয়া। হ্যাঁ
আসলে অনেক সময় তো বাজার বেরি করে, যে বাজার একটু বেশি থাকে বা কম থাকে, ওই ক্ষেত্রে যদি বাজার বেশি থাকে তাহলে কি আসলে একটু বেশি পাওয়া যায় কি, এমন কিছু নাকি প্রাইসটা একটু বেশি পান?
না, ওটা আমরা পাই না, ওটা আমরা ডিলার আমরা কেজি হিসাবে পাইলে।
ও ডিলাররা পায় আর কি। যদি বাজার কম থাকে তাও মোটামুটি হচ্ছে যে আপনারা 32,000 টাকার মতো পান, তাই তো ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, ওটাই
আর হচ্ছে আপনি কি শুধু কোম্পানির আন্ডারে মুরগি লালন পালন করে থাকেন, না হচ্ছে যে আরো নিজে করছেন দুই এক সেট,
নিজে আমি হিসাব করে দেখছি যে এত পুষে না এর লেগিয়া
নিজেও করছেন কয়েক সেট নাকি
না করি নাই, আমি হিসাব করে দেখছি এগুলা খাদ্য আমরা আনলে খাদ্যের দাম বাড়তি রাখে, বাকিতে আনলে হ্যাঁ হ্যাঁ, এমনি বাচ্চা আনলে আমার দাম রাখে বেশি, বাকিতে আনলে
একটু কম, একটু এই জন্য কম পুষে সেজন্য আপনি কোম্পানির আন্ডারে লালন পালন করে থাকেন? আচ্ছা আচ্ছা, আপনার এই যে 1800 মুরগির জন্য ঘর ক্রিয়েট করছেন, আসলে ঘরটা মোটামুটি কেমন খরচ হয়েছে আপনার?
এই 4 লাখ টাকার মতন খরচ, ঘর কারেন্ট সব মানে যাবতীয় কল টল খারাপ মোটর।
আচ্ছা, 4 লাখ টাকা খরচ হয়েছে। এটা কত ফিট বাই কত ফিট ঘরটা আপনার?
এটা আমার লগিয়া 120 ফিট বাই লগিয়া 21 ফিট,
120 ফিট বাই 21 ফিট, মানে এই লাস্ট মাথা পর্যন্ত 120 ফিট বাই 21 ফিট ঘরের মধ্যে কতগুলো মুরগি লালন পালন করা যায় টোটালে?
120 ফিট হলো দৈর্ঘ্য। হলাস পর্যন্ত। ঘরের মধ্যে পালন যায় 1800, আর শীতের মধ্যে পালন যায় 2000।
2000 1800।
এবারে বাচ্চার দাম বেশি দেখিয়া এগুলা কিনা হয়েছে, কিনা দিছে ইটে করিয়া 62 টাকা করিয়া।
আচ্ছা, 62 টাকা বর্তমান, অনেক প্রাইস, মোটামুটি 45 বা 42 ছিল এমন, এখন অনেক রেট বাড়াইছে।
হ হ
আচ্ছা, যারা নতুন আসলে WS DB media সবসময় আসলে তরুণ উদ্যোক্তা যারা নতুন শুরু করতে চায় ব্রয়লার ফার্মিং হচ্ছে বা কালার বার্ড, আসলে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান বা তাদেরকে আপনি কি পরামর্শ দিয়ে থাকবেন যারা নতুন শুরু করতে চায়? আপনি যেহেতু অনেক পুরান খামারি বা পুরান বিজনেস করে থাকেন ব্রয়লার সম্পর্কে।
হ না, এটা করা তো বেকারত্ব দূর করে, আর এমনি পালাও লাভ আছে, সুবিধাজনক আছে,
আচ্ছা আচ্ছা, নতুন উদ্যোক্তা যারা শুরু করতে চায় ওই ক্ষেত্রে ওনারা আসলে কি করতে পারে, এট ফার্স্ট কি করবেন?
তারাও শুরু করুক।
আচ্ছা আচ্ছা, ওনারা যদি গড় ক্রিয়েট করে, আসলে গড় ক্রিয়েট করাতে মোটামুটি 2000 মুরগির জন্য বর্তমান বাজারে কত টাকা খরচ হতে পারে? এখন তো আমি আসলে দেখছি মোটামুটি অনেক ফার্মে যে আসলে টিন ইউজ করে না, ওই ক্ষেত্রে আসলে কম্বল আর হচ্ছে কাগজ ইউজ করে, ওই ক্ষেত্রে কি খরচটা মোটামুটি অনেকটা কম হয় নাকি?
কম্বল হওয়ান একটা আর অর্ধেক কম আসতে পারে, মনে করেন যে 2 লাখ টাকার। আর তো মনে হয় যে ইলেকট্রিক কাজ আছে,
মোটামুটি 2000 মুরগি লালন পালনের ক্ষেত্রে কি 2 লাখ টাকার মধ্যে গড় কমপ্লিট হয়? হবে হয়তো
হ্যাঁ ঘরে মনে হয় যারা ইলেকট্রিক কাজ মাছ আফিসে গেছে 2 লাখ টাকা ইনশাল্লাহ হয়ে যাবে।
2 লাখ টাকা কমপ্লিট হবে।
হ্যাঁ
1,80,000 টাকার মতো অনেক ফার্মিং এ আসলে বাজেট দিয়ে থাকে, ওই ক্ষেত্রে আর কি আরো ইলেকট্রিক্যাল যেগুলো তার ওয়ারিং টোয়ারিং সহ মিলে 2 লাখ টাকা লাগতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার যে নতুন উদ্যোক্তারা যারা আসলে শুরু করতে চায় তারা আসলে কি কোম্পানির আন্ডারে পারবে না যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ টশিক্ষণ নিবে, না আসলে যারা
যুব উন্নয়ন প্রশিক্ষণ নিলে ওটা আরো বেশি ভালো হয়, আমরা তো ওইগুলা নিবার হয়েছি না।
আপনারা তো মোটামুটি সিনিয়র ব্যবসায়ী, যদি আসলে অনেকে ফোন টোন দেয়, যদি ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই ক্ষেত্রে আপনারা একটু হেল্প করবেন।
হ্যাঁ।
যারা নতুন শুরু করতে চায় তারা আসলে কিন্তু যদি প্রথম অবস্থাতেই আসলে লসের সম্মুখীন হয় তাহলে কিন্তু তারা করতে চায় না বা অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকে।
হুম
এই ক্ষেত্রে কিন্তু ওনারা জানে না বা অনেকের কাছে হেল্প নিতে পারে না।
হুম
সেজন্য আসলে যদি কোনো মাধ্যম থাকে, কৃষি আসলে অনেকে কিন্তু ভয় পায় যে আসলে এটা এইভাবে করবো, যদি রিস্ক থাকে, সেজন্য আসলে অনেকে ভয় পায়। সেজন্য আসলে যদি কোনো মাধ্যম থাকে ওই ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু সহযোগিতাটা হয়। এই জন্য আসলে আমাদের WS DB media সবসময় নতুনদেরকে নিয়ে ভিডিও করে থাকে বা যারা উদ্যোক্তা শুরু করতে চায় তাদেরকে নিয়ে সবসময় আসলে পরামর্শ দেওয়া হয়ে থাকে। আর হচ্ছে যে আপনাদের কাছে যদি ফোন দেয় নতুন উদ্যোক্তারা, অবশ্যই আপনারা ইনফরমেশন দিবেন বা একটু পরামর্শ দিবেন যাতে তারা সামনের দিকে অগ্রসর হতে পারে।
হুম ইনশাল্লাহ দিব।
আসলে বাংলাদেশ তো মোটামুটি কৃষি প্রধান দেশ, আসলে কৃষি না থাকলে তো আসলে দেশ ভালো পজিশনে যেতে পারবে না, সেটাই।
না,
আর হচ্ছে যে আপনারা আসলে ভাইরাস ব্যাকটেরিয়ার জন্য কি কি প্রতিষেধক নিয়ে থাকেন?
ও জীবাণুনাশক ব্যবহার করি, ওটা হলো বায়োডিন।
বায়োডিন দেন।
হ্যাঁ,
আর হচ্ছে আপনারা যে মুরগির শেড বিক্রি করার পর আসলে ঘর আসলে ব্যাকটেরিয়া মুক্ত করার জন্য কি কি ইউজ করে থাকেন?
ব্যাকটেরিয়া মুক্ত করার জন্য আমরা এই ব্যবহার করি যে ব্লিচিং পাউডার অথবা হুইল পাউডার ব্যবহার করি।
আর কি চুন ইউজ করে থাকেন?
চুন যে পরবর্তী এগুলা দিয়া লেফার পরে পরবর্তী চুন ই করে দিই, চুন আর তুত একসাথে ব্যবহার করিয়া পরে পুরা ঘর ঝাড়া দিয়ে লিপতে দিই।
আচ্ছা, দিয়ে দেন। 2000 মুরগির জন্য আপনার আসলে হচ্ছে যে আসলে রক্ত আমাশার জন্য অনেক ফার্মিং মালিকেরা আসলে আমাদেরকে ইনফরমেশন দিল, আর হচ্ছে ডক্টররাও ইনফরমেশন দিয়ে থাকে অনেক ফার্মিং এর জন্য, যে রক্ত আমাশার জন্য নাকি মোটামুটি হচ্ছে লবণটা যদি আপনি 2000 মুরগির জন্য 3 কেজি পরিমাণ লবণ ইউজ করেন ইয়ের জন্য, ফ্লোরের জন্য, তাহলে মোটামুটি রক্ত আমাশার যে ব্যাকটেরিয়া এবং ভাইরাসটা থাকে এটা কিন্তু মোটামুটি রিমুভ হয়ে যায় এবং মোটামুটি ধ্বংস হয়ে যায়।
হুম
এক্ষেত্রে আপনি কিছু লবণ ইউজ করে থাকেন কিনা
না করি না, এত একটা তো ধরে না যে ওষুধ খাওয়াইলে জায়গা বেশি একটা।
জায়গা, এই জন্য আসলে আপনি তো আপাতত লবণটা এড করতে পারেন, এটা যেহেতু অনেক ডক্টররা সাজেস্ট করে থাকে।
হ্যাঁ ঠিক আছে। আর লবণটা দিলে হয় অনেক জীবাণু টিবাণু।
আর আপাতত আপনি আসলে 2000 মুরগির জন্য কি পরিমাণ চুন দিয়ে থাকেন আর হচ্ছে কি পরিমাণ ব্লিচিং পাউডার দিয়ে থাকেন?
3 কেজি পরিমাণ ব্লিচিং পাউডার দিই
3 কেজি ব্লিচিং পাউডার, কত কেজি চুন দিয়ে থাকেন?
আর পানির মধ্যে গুললা, আর চুন দিয়ে 20 কেজি।
20 কেজি চুন।
হ্যাঁ,
ঠিক আছে, এটা পরিমাণ ঠিক আছে। আরেক হচ্ছে তুত্তা যেটা দিয়ে থাকেন, এটা আসলে চুনের মধ্যে দিয়ে থাকেন।
ওটা চুনের মধ্যে দিই 250 গ্রাম দিই।
আসলে তুত্তা যেটা আছে এটা কি কি কাজ করে মূলত?
এটা জীবাণুনাশক কি বলে।
জীবাণুনাশক আর কি, যাতে জীবাণু না হয়।
হ
আর ফার্মিং এর হচ্ছে যে 3 ফিট থেকে 4 ফিট আউটডোরের যে জায়গাটা, এটা আসলে ক্লিন করেন কিনা বা মাঝে মাঝে স্প্রে করেন কিনা মুরগি ভালো থাকার জন্য।
হ্যাঁ, ওটা করি মাঝে মাঝে। হ্যাঁ হ্যাঁ
মানে আউটডোরটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাতাসের সাথে কিন্তু বাহিরে যদি একটা জীবাণু থাকলে আপনি রুম জীবাণুমুক্ত করলেন, বাট আসলে বাহিরে যদি জীবাণু থাকে যদি 3 ফিটের মধ্যে, তাহলে কিন্তু বাতাসের সাথে ইন করতে পারে।
হ্যাঁ জীবাণু।
সেক্ষেত্রে বাহিরটাও কিন্তু মোটামুটি স্প্রে করবেন, বা হচ্ছে যখন আপনারা মোটামুটি চুন স্প্রে করে থাকেন ওই ক্ষেত্রে বাহিরেও একটু দিলেন 3 ফুট পর্যন্ত, তাহলে আরো বেশি ভালো হয় মুরগির জন্য।
হুম হ্যাঁ, বাড়িটা স্প্রে করি এটা। হ্যাঁ
আসলে ব্রয়লার সম্পর্কে অনেক সুন্দর ইনফরমেশন দিলেন।
যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে আসলে অনেক হেল্পফুল হয় এগুলোর ক্ষেত্রে। তো ভালো থাকবেন।
আচ্ছা ইনশাআল্লাহ,
আসলে নতুন উদ্যোক্তাদেরকে আসলে যদি ফোন দিয়ে থাকেন তাহলে হেল্প করবেন। সুপ্রিয় দর্শক, আসলে অন্য একটা ফার্মে আবারও আমরা ভিডিও ধারণ করে থাকবো।
ঠিক আছে।
সকলে ভালো থাকবেন। Assalamu Alaikum.